করার পরে প্রত্যেকটা কাজ নিখুঁতভাবে এমন সুন্দরভাবে তিনি মানে কমপ্লিট করলো, যেটা প্রোডাক্টের গুণগত মান এবং যেগুলো পূর্বে প্রবলেমগুলো ছিল সেগুলো তো নাই, এবং তার ফিটিং এবং অ্যাক্টিভিটিসগুলো কাজের সবগুলোই মোটামুটি আমি সন্তুষ্ট এবং ঠিকভাবে সব কাজগুলো কমপ্লিট করলো। আর আমাদের একটা ভয় কাজ করে যে সোশ্যাল মিডিয়াতে ইয়া করার পরে আসলে ভালো হবে না খারাপ হবে, এই জিনিসগুলো কিন্তু আমরা অনেক সময় ক্লিয়ারভাবে মানে ভালো প্লেস খুঁজে পাই না। কিন্তু আমি বাস্তবে এসে দেখলাম যে না, এই জায়গাতে কনফিডেন্সের সহিত আসা যায় এবং আপনাদের যদি প্রবলেমগুলো থাকে, যেমন আমার এই প্রোডাক্টে রেবনের প্রবলেম ছিল, সেটা কমপ্লিট করে এখন সব যথারীতি অ্যাজ ইউজুয়াল কাজ করছে, পূর্বের নাই, বাকি ডিভাইসগুলোই তাই। এবং আমরা 22 আলট্রা নিয়ে যে ফ্যাসিনেশনে থাকি যে ডিসপ্লে প্রবলেম হলে এগুলো ইয়া করা যায় কিনা, কিন্তু দেখলাম যে গ্রিন লাইন ছাড়া এখানে একটা দাগ ছিল, সে দাগটা আপনারা দেখতে পাচ্ছেন যে টোটালি নাই কিন্তু, এবং সব কিছুই যেভাবে কাজ করছে এবং এখানে বোঝা যাবে না যে ডিসপ্লেটা আগে কোনো ট্রাবল ছিল। সব মিলিয়ে আল্লাহর রহমতে আমি সন্তুষ্ট। এবং আপনাদের যদি এ ধরনের প্রবলেম কারো থাকে বা তৈরি হয়, আপনারা ভাইয়ের এখানে আসতে পারেন এবং আশা করি যে আপনারা সুন্দর একটা সলিউশন পাবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি এবং আপনারা দেখেন, আসেন, বুঝেন, আশা করি এখানে কোনো প্রতারিত হবেন না।
আচ্ছা, যাক, ভাইয়ের কথা শুনলেন। আর হচ্ছে যে যাদের ফোল্ড 3, 4 3 2 4 5, যাদের এই ধরনের রিবন প্রবলেম, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। খুব কম খরচে আমরা খুব অল্প সময়ের ভিতরে কাজটা সম্পূর্ণ করি। হ্যাঁ, ঠিক আছে। এটা হচ্ছে যে ফোল্ড 3 ছিল, এটা 22 আলট্রা ছিল স্যামসাং এর, আর হচ্ছে যে ফ্লিপ 3, এটা এই ফ্লিপ 4, সরি আমি মনে হয় হয়তো বা 3 বলছিলাম। ফ্লিপ 4 আর 3 প্রায় কাছাকাছি। এটা আসলে চেঞ্জ উপর দিক থেকে বোঝা যায়, খুব কম মানুষ বুঝতে পারে। ঠিক আছে। হচ্ছে যে ডিসপ্লে থেকে যে প্রাইভেসি যে ফ্লেক্সটা থাকে, এটাও আমরা বন্ডিং করে থাকি। যাদের এই ধরনের সমস্যা আছে, হোয়াইট গ্রিন গ্রিন হয়ে যায়, ওয়াটার ড্যামেজ হয়ে যায়, যাদের পাসওয়ার্ড কাজ করে না, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা খুব অল্প সময়ের ভিতরে খুব কম খরচে আমরা কাজটা সম্পূর্ণ করে দিই। ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতন আজকে একটা ভিডিও নিয়ে আসছি, একই সাথে তিনটা ফোন। তিনটা হচ্ছে, একটা হচ্ছে যে ফ্লিপ 3 স্যামসাং এরই ডিভাইস, ফ্লিপ আর হচ্ছে ফোল্ড 3, আর হচ্ছে স্যামসাং এর S22 ultra. সমস্যা ছিল, এটা ছিল রেবন প্রবলেম। ফোল্ড করলে, ফ্লিপ করলে আপনার কিছুই আসতো না, এমনও ব্ল্যাঙ্ক ছিল।
আর এটাও এরকম সেম ব্ল্যাঙ্ক ছিল, এটা মাঝে মাঝে আসতো, একটু ঝিরঝির ঝিরঝির টাইপের এই ধরনের প্রবলেম ছিল, কিছুই আসতো না, তারপর মাঝে মাঝে আসতো, এই টাইপের ছিল। আবার ওয়াইফাই নিয়ে ওয়াইফাই কাজ করতো না, সাউন্ড কাজ করতো না, এই ধরনের প্রবলেমগুলা হচ্ছে রেবন থেকে এই প্রবলেমগুলো হয়, এটা তাই। আর এটা হচ্ছে S22 Ultra হচ্ছে 60 হার্জের প্রবলেম ছিল, 120 হার্জ কাজ করতো না, 60 হার্জে কাজ করতো, কিন্তু তারপর পাওয়ার বাটন চাপ দিলে এখানে হালকা ব্লিঙ্কিং করতো। তো আমাদের ভাই আসছে রাজশাহী থেকে প্রায় 236 কিলোমিটার পাড়ি দিয়ে। তো ভাই আসলে আমাদের কাছে যে আসছে, কেন আসছে বা কতটুকু সার্ভিস বেটার পাইছে সেটা ভাইয়ের কাছেই জানবো। তো ভাইয়ের সাথে পরিচয় হয়।
জি, আমি মোহাম্মদ শামসুজ্জামান সাগর। আচ্ছা আচ্ছা
আচ্ছা, আপনি আসলে কোথা থেকে আসছেন আর হচ্ছে প্রবলেম কি নিয়ে আসছেন আর কেমন সার্ভিস পেলেন আমাদের কাছ থেকে, এটা একটু আমাদেরকে একটু আমাদের ইয়ার উদ্দেশ্যে।
আচ্ছা, আমি ভাই শুধু রাজশাহী থেকে এসেছি, রাজশাহী শহরে আমার বাসা। আমি মোবাইল জগতে দীর্ঘ 25 বছর থেকে আছি, বাট আমাদের ডিভাইসগুলো মাঝে মধ্যে প্রবলেম দেখা দেয়, কিন্তু অথেন্টিক প্লেস না পাওয়ার কারণে সব জায়গাতে যেতে পারি না। তো যথারীতি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভাইয়ের আমি বিষয়টা জানতে পারি যে এখানে এগুলো ঠিক করাই, কিন্তু আস্থার জায়গাটা ক্লিয়ার হতে না পেরে কুরিয়ারে না পাঠিয়ে আমি সরাসরি নিজে আসি যে ওই জায়গাটা যেয়ে দেখবো এবং বসে থেকে ঠিক করিয়ে দেবো। তো মাশাল্লাহ ভাই আমাকে সব ধরনের সাপোর্ট দিয়েছে, ভাইয়ের পাশেই ছিলাম, ভাই কাজগুলো করলো এবং কাজ করার পরে প্রত্যেকটা কাজ নিখুঁতভাবে এমন সুন্দরভাবে তিনি মানে কমপ্লিট করলো, যেটা প্রোডাক্টের গুণগত মান এবং যেগুলো পূর্বে প্রবলেমগুলো ছিল সেগুলো তো নাই, এবং তার ফিটিং এবং অ্যাক্টিভিটিসগুলো কাজের সবগুলোই মোটামুটি আমি সন্তুষ্ট এবং ঠিকভাবে সব কাজগুলো কমপ্লিট করলো। আর আমাদের একটা ভয় কাজ করে যে সোশ্যাল মিডিয়াতে ইয়া করার পরে আসলে ভালো হবে না খারাপ হবে, এই জিনিসগুলো কিন্তু আমরা অনেক সময় ক্লিয়ারভাবে মানে ভালো প্লেস খুঁজে পাই না। কিন্তু আমি বাস্তবে এসে দেখলাম যে না, এই জায়গাতে কনফিডেন্সের সহিত আসা যায় এবং আপনাদের যদি প্রবলেমগুলো থাকে, যেমন আমার এই প্রোডাক্টে রেবনের প্রবলেম ছিল, সেটা কমপ্লিট করে এখন সব যথারীতি অ্যাজ ইউজুয়াল কাজ করছে, পূর্বের নাই, বাকি ডিভাইসগুলোই তাই। এবং আমরা 22 আলট্রা নিয়ে যে ফ্যাসিনেশনে থাকি যে ডিসপ্লে প্রবলেম হলে এগুলো ইয়া করা যায় কিনা, কিন্তু দেখলাম যে গ্রিন লাইন ছাড়া এখানে একটা দাগ ছিল, সে দাগটা আপনারা দেখতে পাচ্ছেন যে টোটালে নাই কিন্তু, এবং সব কিছুই যেভাবে কাজ করছে এবং এখানে বোঝা যাবে না যে ডিসপ্লেটা আগে কোনো ট্রাবল ছিল। সব মিলিয়ে আল্লাহর রহমতে আমি সন্তুষ্ট। এবং আপনাদের যদি এ ধরনের প্রবলেম কারো থাকে বা তৈরি হয়, আপনারা ভাইয়ের এখানে আসতে পারেন এবং আশা করি যে আপনারা সুন্দর একটা সলিউশন পাবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি এবং আপনারা দেখেন, আসেন, বুঝেন, আশা করি এখানে কোনো প্রতারিত হবেন না।
আচ্ছা, যাক, ভাইয়ের কথা শুনলেন। আর হচ্ছে যে যাদের ফল্ট 3 ফল 3 2 4 5, যাদের এই ধরনের রিবন প্রবলেম, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। খুব কম খরচে আমরা খুব অল্প সময়ের ভিতরে কাজটা সম্পূর্ণ করি। হ্যাঁ, ঠিক আছে। এটা হচ্ছে যে ফোল্ড 3 ছিল, এটা 22 আলট্রা ছিল স্যামসাং এর, আর হচ্ছে যে ফ্লিপ 3, এটা এই ফ্লিপ 4, সরি আমি মনে হয় হয়তো বা 3 বলছিলাম। ফ্লিপ 4 আর 3 প্রায় কাছাকাছি। এটা আসলে চেঞ্জ উপর দিক থেকে বোঝা খুব কম মানুষ বুঝতে পারে, ঠিক আছে।
হচ্ছে যে ডিসপ্লে থেকে যে প্রফেসর যে ফ্লেক্সটা থাকে,
এটাও আমরা বন্ডিং করে থাকি। যাদের এই ধরনের সমস্যা আছে, হোয়াইট গ্রিন গ্রিন হয়ে যায়, ওয়াটার ড্যামেজ হয়ে যায়, যাদের পাশে কাজ করে না, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা খুব অল্প সময়ের ভিতরে খুব কম খরচে আমরা কাজটা সম্পূর্ণ করে দিই। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।